পাথর চেপে বসেছে। যেদিন ফুরকানিয়া মাদ্রাসাগুলো বন্ধ হয়ে গিয়েছে, আমাদের চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী এলাকায় আপনাদের অনেকেরই বাড়ি আছে রে বাবা, প্রত্যেকের বাড়িতে একটা ফুরকানিয়া মাদ্রাসা, কত সুন্দর। আমরা ছন্দ ছন্দ করে আমরা পড়তাম, ভাই বোন সকলে মিলে কত সুন্দর উজু করার তরিকা, নামাজের তরিকা, বড়দেরকে দেখলে কি করা, ছোটদেরকে কিভাবে করা, রাস্তায় হাঁটার নিয়ম, খাবারের নিয়ম, এই যে কতগুলো ফর্মুলা আমাদের ছিল, এগুলোর এখন কবর রচনা হয়েছে। কথা ঠিক কিনা বলেন? আর যখনই এই পারিবারিক এবং এই বাড়ির শিক্ষা বন্ধ হয়েছে, তখনই কিন্তু আমাদের এই দুর্নীতির জগদ্দল পাথর আমাদেরকে চেপে বসেছে। বাবাজি বন্ধুরা আমার, তাই এই প্রতিরোধমূলক ব্যবস্থার সর্বপ্রথম হাতিয়ার হচ্ছে এবাদত। বাবাজি বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনকাবুতের 45 নম্বর আয়াতে এবাদতের মাধ্যমেও যে দুর্নীতি রোধ হয়, এবাদতের মাধ্যমে মানুষের চরিত্রের পরিবর্তন হয়, এবাদতের মাধ্যমে মানুষ একজন আলোকিত মানুষ হতে পারে, আল্লাহ তাআলা সেটা তুলে ধরেছেন। এবাদতের সবচেয়ে মৌলিক এবাদত হচ্ছে আস-সালাত। এই জন্য আমার প্রিয় নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতি আস-সালাম। জামানার পয়গাম্বর বলেন, সর্বপ্রথম হাসরের ময়দানে মানুষদেরকে যে ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সেই ইবাদতের নাম হচ্ছে আস-সালাত বা নামাজ। নামাজ যার ঠিক হয়ে যাবে তার সমস্ত কাজ ঠিক হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষদেরকে খারাপ অশালীন কাজ থেকে বিরত রাখে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই ওয়াজ বহু জায়গায় করেছি, আবার এই ওয়াজ করার পরে ধরাও খেয়েছি, স্টেজ থেকে নেমে যাচ্ছি, বলতেছে হুজুর একটু কথা আছে, আজকের মাহফিলের যে সভাপতি সাহেব, আপনি সভাপতি বলে তাকে হাইলাইটস করেছেন, ওই ব্যক্তি মসজিদের সভাপতি এবং যাত্রা গানেরও সভাপতি হয়, আবার সুদেরও সভাপতি হয়, ঘুষেরও এক নম্বর সভাপতি, এরকম আছে না নাই? মসজিদের সভাপতি তার নির্দিষ্ট চেয়ার আছে, কখনো সে চেয়ারম্যান হয়, কখনো জায়নামাজম্যান হয়, প্রথম সারিতে তার নামাজ, কিন্তু তার সুদ ঘুষ অন্যায় বিচার তাকে কিছুই প্রতিহত করতে পারে না। এর কারণটা কিটা বলে যান? ওয়াজ আর বাস্তব তো মিলল না। আমি বললাম সে তো আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ে না, তার সভাপতিত্ব ঠিক থাকার জন্য সে নামাজ পড়ছে, না হলে তাকে সভাপতি রাখবে না। সে আল্লাহর উদ্দেশ্যে যদি নামাজ পড়তো, আল্লাহ তাআলা বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা الدين। আল্লাহ তাআলা বলেন, আমি আদেশ দেই নাই বান্দাকে ইবাদত করার জন্য। হ্যাঁ, বান্দা যদি ইবাদত করে, ইখলাসের সাথে ইবাদত করতে হবে, একনিষ্ঠতার সাথে ইবাদত করতে হবে। ইবাদতের ধরনটা আমার প্রিয় নবী বলেন দুটি অপশন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সে নামাজে দাঁড়িয়ে যাবে, আল্লাহকে দেখে দেখে সে নামাজ আদায় করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যে আল্লাহকে দেখি না, আমি তার ইবাদত করি না। আমি যে আল্লাহকে দেখি না, তার রুকু আমি করি না। আমি যে আল্লাহকে দেখি না, আমি তার সেজদা আদায় করি না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন নামাজ?